এপেক্স ক্লাবস অব বাংলাদেশের উনপঞ্চাশতম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত। এপেক্সিয়ান এপে এম সায়েম টিপু এপেক্স বাংলাদেশের জাতীয় সভাপতি নির্বাচিত হয়েছেন। রাজধানীর কাকরাইলের সার্কিট হাউস রোডের তথ্য ভবন অডিটোরিয়ামে দুই দিনব্যাপী এই সম্মেলন অনুষ্ঠিত হয়। শনিবার জাতীয় সভাপতি হিসেবে শপথ গ্রহণ করেন এপেক্সিয়ান এপে এম সায়েম টিপু। তিনি সংগঠনের দুই হাজার পঁচিশ বর্ষের জাতীয় কার্যক্রম পরিচালনা করবেন। দুই দিনব্যাপী অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রথম দিনে প্রধান অতিথি ছিলেন চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের ডিএফপি মহাপরিচালক খালেদা বেগম ও দ্বিতীয় দিনে বিজিএমইএর সাবেক সভাপতি ফারুক হাসান। এপেক্স বাংলাদেশের সাবেক জাতীয় সভাপতি লাইফ গভর্নর ও এপেক্স বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান এপে আব্দুর রউফ দিলীপ সম্মেলনে সতেরো সদস্য বিশিষ্ট এপেক্স জাতীয় বোর্ড শপথবাক্য পাঠ করান। অন্য সদস্যরা হলেন জাতীয় সহ সভাপতি এনভিপি এপে আবু নাইম মোহাম্মদ মাকসুদুর রহমান, সদ্য অতীত জাতীয় সভাপতি এপে শামসুন নাহার আজিজ লিনা, জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ক পরিচালক এনআরআইডি এপে কে এম রাশেদুজ্জামান খান, জাতীয় যুব ও নাগরিকত্ব বিষয়ক পরিচালক এনওয়াইসিডি এবিএম আজরাফ টিপু, জাতীয় সেবা পরিচালক এনএসডি প্রবাল চৌধুরী, জাতীয় কর্মপরিচালক এনএডি এপে মোহাম্মদ রফিকুল ইসলাম, জাতীয় সম্প্রসারণ পরিচালক এনইডি এপে শাহনাজ পারভিন সেতু। এছাড়া অঞ্চল ভিত্তিক জেলা গভর্নররা হলেন এক Tushar Kanti Ghosh, Apex Club of Narsingdi, দুই এপে Mohammad Rabib Hasan, Apex Club of Gazipur, তিন এপে Dilip Kumar Barua, Apex Club of Bandarban, ছয় এপে Sheikh Mohammad Amir Hamza, Apex Club of Khulna, নয় এপে Masud Rana, Apex Club of Barendra, জাতীয় সচিব এনএস শেখ আরিফুর রহমান রাজু, জাতীয় কোষাধ্যক্ষ এনটি এপে দিনা ফারজানা জহির। এছাড়া সম্মেলন কমিটির চেয়ারম্যান ও লাইফ গভর্নর এপে আশরাফুল হক মানিকের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন সদ্য অতীত জাতীয় সভাপতি এপে শাসমুন নাহার আজিজ লিনা, অতীত সভাপতি এপে মোহাম্মদ আব্দুল মতিন শিকদার, অতীত জাতীয় সভাপতি ও লাইফ গভর্নর এপে আনিসুজ্জামান শাতিল, অতীত জাতীয় সভাপতি ও লাইফ গভর্নর এপে আসলাম হোসেন প্রমুখ।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।